প্রায় আট মাস ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার পর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমি যা যা করেছি তার সবগুলোই আপনাদের সাথে তুলে ধরবো, মানে কিছু গাইডলাইন, কিছু পরামর্শ আপনাদের সাথে শেয়ার করব, যেন আমরা সকলেই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই। এক্ষেত্রে আমি কোনো কিছু বাড়িয়েও বলবো না, কোনো কিছু কমিয়েও বলবো না, একেবারে আমি যা যা করেছি খুঁটিনাটি তার সব কিছু আপনাদের সাথে তুলে ধরবো। আপনি যদি ধৈর্য সহকারে সঠিকভাবে কাজগুলো করেন তাহলে টুডে অর টুমোরো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ইনশাআল্লাহ পাবেন। এই ভিডিওর বেশ কয়েকটা পার্ট আছে। প্রথম পার্টে আপনাকে দেখাবো যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা তার একটা প্রমাণ দেখাবো। দুই নাম্বার হলো আমার প্রোফাইলে কি কি সমস্যা থাকার পরেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা জানা খুবই জরুরি, কারণ সবারই কোনো না কোনো প্রবলেম হয়, ঠিক আছে? ওই প্রবলেমগুলো থাকলেও যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ভেঙে পড়বেন না, সেটা অবশ্যই জানতে হবে। দুই নাম্বার পার্ট আপনাকে দেখাবো যে আপনি কোন জিনিসগুলো চেক করবেন যে যেগুলো ঠিক থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট যদি লেগে থাকেন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? লাস্টে আপনাকে তিনটি ভিডিওর কথা বলবো আমার এই চ্যানেলের, ওই তিনটি ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। যদি দেখেন আর যা যা করতে বলেছি, যা যা করতে নিষেধ করেছি সেগুলো যদি আপনি প্রপারলি করেন আর যদি লেগে থাকেন, ধৈর্য হারা না হন, তাহলে ইনশাআল্লাহ আপনি এই ফেসবুকের সোনার হরিণ নামক কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো চলুন তাহলে শুরু করি। ফেসবুকে প্রবেশ করার পর আমরা প্রথমে আমাদের প্রোফাইল কিংবা পেজের আইকনে যাব। লক্ষ্য করুন, এই যে প্রোফাইল পেজের আইকন, তার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের টাইম লাইনে চলে এলাম। এবার আমি দেখাবো যে আমি সতেরো জুলাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে? তো নিচে যাই, এই যে লক্ষ্য করুন আমি একটা পোস্ট করেছিলাম, এই যে সতেরো জুলাই যখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই, কি বলেছিলাম? অবশেষে ফেসবুক আমাকে চিনলো, মানে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছিলাম কত? সতেরো জুলাই। আর আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হলো এরকম যে আমি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, এটা পাওয়ার জন্য আমি যা যা করছি আপনারাও চেষ্টা করতে পারেন। সেখানে আমি একেবারে বলেছিলাম যে আপনি যদি এগুলো অনুসরণ করেন তাহলে আমরা ইনশাআল্লাহ সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আমার এলাকার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আপনি ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওই ভিডিওটা বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে আপলোড করেছিলাম, আর আমি পেয়েছি কত? সতেরো জুলাইয়ে কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে প্রায় আট মাস হয়। এই আট মাস ধৈর্য সহকারে কন্টিনিউ কাজগুলো করেছিলাম বলেই ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে। আপনিও ভুলভাল এদিক ওদিক সেদিক দৌড়িয়ে না বেরিয়ে আপনি যদি আমার কথাগুলো শুনে কাজগুলো সঠিকভাবে করেন তাহলে আশা করছি আপনিও কোনো না কোনো একদিন কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। জাস্ট মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে। তাহলে আমি সতেরো জুলাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এর আগে আমার প্রোফাইলে কি কি প্রবলেম ছিল, তারপরও আমাকে Facebook content monetization দিল, সেটা এখন আমি আপনাকে দেখাবো, একেবারে খুঁটিনাটি দেখাবো ভাই, মনোযোগ সহকারে দেখবেন। নিচের দিকে যাই, দেখুন এখানে আমি একটা মানে ভিডিও আপলোড করেছিলাম, সেখানে উপরে কি বলছে, your video contents content claim by someone else, মানে আপনি যে ভিডিওটা বা রিলসটা আপলোড করেছেন সেখানে কোনো একজনের মানে কন্টেন্ট আছে, কপিরাইটেড কন্টেন্ট আছে, মানে আপনি যেটা ব্যবহার করেছেন, যে মিউজিকটা কিংবা যে এলিমেন্টস ব্যবহার করেছেন সেইটা অন্য কারো থেকে নেওয়া, ঠিক আছে, এটা কিন্তু ছিল এখানে। তাহলে এটাও একটা প্রবলেম, তাই না? আচ্ছা, আমরা আরো যাই। এখানে কি বলছে যে your video is unable, মানে আপনার ভিডিওটা একেবারে অক্ষম, মানে সমর্থনযোগ্য না, কিসের জন্য? টু বি মনিটাইজড, মানে মনিটাইজেশনের জন্য এটা হবে না। কেন হবে না? Because of a music rights match, মানে আপনি এই ভিডিওটাতে বা রিলসে যে মিউজিকটা ব্যবহার করেছেন সেইটা অন্য কারো, মানে আমি যে মিউজিকটা ব্যবহার করেছি ওই মিউজিকটা মানে এই ভিডিওটা মনিটাইজেশন করার জন্য উপযোগী মিউজিক না, ঠিক আছে, not monetised music আমি ব্যবহার করেছি, তাহলে এটাও একটা প্রবলেম। খেয়াল করেন, এখানে একটা ভিডিও আপলোড করেছি, সি ইনসাইটস অ্যান্ড অ্যাডসে যাই। আমরা সবাই জানি যে এখানে অনেক সময় গ্রিন টিক মার্ক থাকে, অনেক সময় ইয়েলো মার্ক থাকে, তাই না? এই যে content quality, this posts reach may be limited, মানে আপনার পোস্টটাকে লিমিটেড করে দিচ্ছে। এখন এটা তো অনেকেরই মানে অহরহ হয়, টেক্সট পোস্ট করলেও হয়, অনেক সময় আপনার ভিডিওর অ্যাসপেক্ট রেশিও ঠিক না হলে পারে এরকমটা দেখায়, তাই না? এরকম অসংখ্য ভিডিওতে আমার আছে, ওই প্রবলেমগুলো আছে, আরও অনেক প্রবলেম আছে দেখাই। এই যে লক্ষ্য করুন ভিডিওস লেখা আছে, এই ভিডিওসে অথবা মোড়ে গিয়ে ভিডিও অপশানটা যদি আপনার পেজ হয় পাবেন। ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পর এই যে Needs review লেখা আছে, এই Needs রিভিউর ওপরে ক্লিক করছি। লক্ষ্য করেন এখানে অনেকগুলো ভিডিওতে বা রিলসে আমার এই যে মিউজিকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমাকে ঠিক করতে বলছে, মানে এগুলো এক একটা প্রবলেম, ঠিক আছে? তাহলে এরকম যদি প্রবলেম থাকে কিভাবে সমাধান করবেন তারও ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেগুলো আপনি ইজিলি ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমি ওই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম। আরও দেখাই, ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর উপরে থ্রি লাইন্স আছে, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচের দিকে আসব, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে এর উপরে ক্লিক করব, এই যে সাপোর্ট লেখা আছে এর উপরে ক্লিক করব।
এবার আমরা যে সাপোর্ট ইনবক্সে যাব, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে রিপোর্টস ABOUT আদার্স এর উপরে ক্লিক করব। একদম এইটা দেখেন একটা প্রবলেম অলরেডি ধরা আছে, ওকে, আপনারাও হয়তো বা আছে, এটাও কিন্তু একটা প্রবলেম। ব্যাকে গেলাম, এখানে কি your alerts এর উপরে ক্লিক করব, এখানেও কিন্তু একটা প্রবলেম আছে, খেয়াল করেন অনেক সময় নিচেও আসে। এই প্রবলেমগুলো আমাদের প্রায় প্রত্যেকের প্রোফাইল পেজে আছে। আমরা অনেকে অনেক ভিডিওতে দেখি, অনেকে ভয় দেখায় এগুলো থাকলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এটা নাম্বার ওয়ান ভুল তথ্য, ঠিক আছে? যারা এরকম তথ্য দেয় এরা না জেনে শুনে বুঝেই দেয়, ঠিক আছে? আপনি সবসময় চোখ কান খোলা রাখবেন, আপনি সঠিক ওয়েতে থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাহলে এ ভুলগুলো যদি আপনার প্রোফাইল কিংবা পেজে থাকে তারপরও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কথা হলো কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? এই ভুলগুলো থাকলেও আদার্স যে কোন কোন প্রবলেম থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না, সেটা এখন আমাদেরকে জানতে হবে। সেটা কিভাবে চেক করব? এই যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে ওপর থেকে আমাদের নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের নাম চলে আসবে উইকলি চ্যালেঞ্জ, এর উপরে ক্লিক করব। খেয়াল করব যে এখানে সবগুলো গ্রিন টিক মার্ক আছে কিনা। এই যে মনিটাইজেশনে গ্রিন টিক মার্ক, তারপরে প্রোফাইল রিকমেন্ডেশন এখানেও গ্রিন টিক মার্ক, ঠিক আছে? এগুলো কখনো রেড হয়ে থাকবে না। রেড হয়ে থাকলেই বুঝবেন যে আপনি মনিটাইজেশন পাবেন না, ওইগুলো ঠিক করা লাগবে। আবার ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর এই যে থ্রি লাইন্স আছে এর উপরে ক্লিক করি। ক্লিক করার পর এই যে লক্ষ্য করুন প্রোফাইল স্ট্যাটাস, এর উপরে ক্লিক করি। ক্লিক করার পর লক্ষ্য করবেন যে এখানে যা ইচ্ছা তাই থাকুক, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? অনেক সময় দেখবেন যে আপনার ইস্যু থাকে প্রোফাইলে, ইস্যু থাকা অবস্থাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় ভাই, হ্যাঁ। জাস্ট যদি এই যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে, মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, মার্কেট প্লেস অ্যাক্টিভ থাকে, তবে যদি ইস্যু জাতীয় কোনো কিছু থাকে সেটা ঠিক করে নেওয়াটা সবচাইতে বুদ্ধিমানের কাজ। ফেসবুকের সাথে যোগাযোগ করে রিপোর্ট করে, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে সেগুলো দেখে দেখে রিপোর্ট করে আপনি আপনার ইস্যুটা দূর করবেন। মানে এরকম গ্রিন টিকমার্ক থাকতে হবে, এরকম গ্রিন টিকমার্ক থাকতে হবে এবং এই তিনটা অপশান অ্যাক্টিভ থাকতে হবে। এইগুলো যদি ঠিক থাকে আপনার প্রোফাইল পেজে, আর আমি যা যা দেখালাম ওই ভুলগুলো থাকা সত্ত্বেও আপনি যদি সঠিকভাবে কাজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন কথা হলো কোন কাজগুলো করবেন। প্রথমে বলেছিলাম কিছু ভিডিওর কথা বলবো। দেখেন এরকম একটা ভিডিও যেটা এর আগে আমি বললাম যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তারপরও আমি চেষ্টা করছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, আপনারাও চাইলে আমার মতো করে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমরা সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সেই ভিডিওটা প্রথমে আপনি দেখবেন, ওই ভিডিওটার লিঙ্ক এখানে দেওয়া থাকবে, মানে এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। এছাড়াও আরও তিন চারটা ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা কথা আপনার মেমোরিতে সেট আপ করে ফেসবুকে ধৈর্য সহকারে সঠিকভাবে কাজ করবেন। আশা করছি আপনি একদিন না একদিন সফল হবেন। আমরা সঠিক কথা বলি তো ভাই, একটু প্রবলেম হয় মানুষের, যে লিগ্যাল কথা বলি, একটু কথা বেশি বলি, একটু বেশি বোঝানোর চেষ্টা করি, এই জন্য একটু প্রবলেম বেশি হয়। আসলে ভাই জানতে হবে, বুঝতে হবে, নইলে শুধু ভিডিও করলেন, কন্টেন্ট করলেন, আপলোড করলেন, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। বাড়ির আশেপাশে সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কেউ কিছু না করে কি হজবরলা আপলোড করছে, আর আপনি সকল নিয়ম কানুন মেনে আপলোড করছেন, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। ভাই আমি যে কথাগুলো বললাম ওই ভিডিওগুলো দেখবেন ভাই, আর আমি যা যা করতে বলেছি সেগুলো করবেন। আশা করছি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।